কাগজ আছে, কাগজ আছে নিয়ে থাকেন, কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না। এই কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না।
দাঁড়ান একটু কথা বলেন।
এই কাগজ দেখেন, কাগজ দেখেন।
আমরা একটু মিডিয়া, আমরা একটু মিডিয়া
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান,
দাঁড়া দাঁড়ান দাঁড়ান, এই ব্যাপার
বেশি কথা বললে তাহলে আপনারা করেন। আমি রাজশাহী জেলা যুবদলের যুগ্ম
বলেন বলেন।
সামনে
এই কথা করেন না।
ভাই কি
একটু চুপান দা।
এই কথা হচ্ছে
পুলিশকে শুধরাবে এরকম ল্যাংটা থাকবে পুলিশ আজ পারে। আরে আবার জোর করে তুলে নিয়েছে, একবার বাড়িতে নিয়েছে।
ওকে ডাকেন।
ভাই ভাই আমার কথা শুনেন, আরে বাবা রে, আপনি কথা শুনেন, আমার কথা শুনেন রে বাবা। এই শালা পুলিশের দালাল আছে কিনা?
আপনারা যদি ব্যক্তি যদি অন্যায় করে ব্যক্তি চায়, আমি তো অন্যায় করছি না। আমি আপনাদের বলছি, আমি আপনাদের বলছি,
সারাদিন পর বাজার করতে আসছে।
আপনাদের নামে কি অভিযোগ দিয়েছে উনি? উনি কি
অভিযোগ দিয়েছে নাকি আমরা নাকি তাকে অপহরণ করেছি। আসলে অপহরণ করেছি যেহেতু, তাহলে আমাদের আমাদের কাছে যে প্রমাণ আছে দেখুক, দেখে যদি আমাদের শাস্তি দেওয়ার যোগ্য হয় তাহলে শাস্তি দিবে, আমরা মেনে নিব। এই হচ্ছে কথা। কোনো কথা না শুনে
হ্যাঁ ভাই এবার বলেন। হ্যাঁ চুপেন, আপনি চুপেন, চুপেন, এবার ওনার কথা শুনি।
আরেকটা কথা বলতে চাই আমি।
শুনেন শুনেন শুনেন, এত সাধু মানুষ হয় তাহলে স্যাররা কেন পাগল?
হ্যাঁ বলেন।
এমনিতে এমনিতে ধরতে আসবে।
অভিযোগ আপনি করেছিলেন?
আমি তিনটার সময়, আমি বলি তিনটার সময় আমি আসছি আমার রুম থেকে, তিনটা থেকে আমাকে এই আটটা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে।
হ্যাঁ।
কেন? আমি আমাকে যে ভিডিও যে ভিডিওতে যে যে ভিডিওতে কথা বলতেছে না, এরকম কোনো ভিডিও নাই যেটাতে আমি প্রমাণ প্রমাণ হবো যে আমি দোষী, বা এরকম কোনো অশ্লীল ভিডিও ওনার কাছে কোনো ধারণ করা হয়নি এবং ও- কোনো অশ্লীল কাজ আমি করিনি।
হ্যাঁ,
তাহলে উনি কিভাবে বলেন? উনি একটা ভিডিও করছেন, আমি মানি, জোরপূর্বক আমাকে রুমে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ভিডিও করছেন, এটার কথা আমি বলতেছি।
এটা এটাতে কোনো মেয়েকে আমি কিছু করছি বা এরকম করে যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তো জেলে যাবো, বাইরে চলে যাবো, সমস্যা নেই।
ঘটনা কবেকার? আজকে?
আজকের ঘটনা।
আজকের ঘটনা। ওই মেয়েকে মানে প্রতিনিয়ত জোর করে, প্রতিনিয়ত জোর করে।
তুমি আমার কথা বলো,
মেয়েটা কই?
ওই মেয়েটা ওই পারে ছিল। যাই হোক, আমাকে যখন ধরে তখন আমি ওই মেয়েটা হয়তো পালাইছে, ভয়ে চলে গেছে, একটা আতঙ্কের বিষয়। এইভাবে এসে এতজন মিলে ধরলো। যাই হোক, তারপরে উনি হচ্ছে একটা জিনিস দেখাচ্ছিল, আমার দুলা ভাই না বড় ভাই আছে, উনি হচ্ছে ডিবিতে আছে এই বিষয় মানে।